ভালোবাসা হাতছানি, লেখিকা সানজিদা সেতু, পর্ব আট। আজ এক সপ্তাহ হলো আরহাম দেশের বাইরে। সেদিন ভাইয়া আমাকে বাসায় নিয়ে গিয়েছিল। সবাই চাইছিল উনি দেশে না ফেরা পর্যন্ত যেন আমি ওখানেই থাকি, কিন্তু কেন জানি আমার ওখানে কিছুতে মন বসছিল না। তাই দুদিন থেকে আবার এখানে চলে এসেছি। একা একা বোরিং লাগছিল, তাই ভাবলাম ফোনের গ্যালারিতে একটু ডু মারা যাক। গ্যালারি ওপেন করতে একটা ছবিতে চোখ আটকে গেল। আমি আর উনি কফি মগ হাতে নিয়ে কটেজের বারান্দায় বসে আছি। এবারে শেরপুরের ভ্রমণে এটাই ওনার আর আমার একসাথে তোলা একমাত্র ছবি। ছবির কথা ভাবতেই মনে পড়ে গেল উনি বলেছিলেন ছবি তোলাটা ওনার শখ, আর বিজনেসে ওনার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। তাহলে এখন কেন? ছয় মাস আগে যখন ওনাকে দেখছিলাম তখন ক্যামেরাটা সবসময় ওনার সাথে ছায়ার মতো লেগে থাকতো। যতবারই ওনাকে দেখেছি ক্যামেরাটা ওনার গালায় ঝুলিয়ে রাখতেন, আর যখনই ভালো কিছু দেখতেন মুহূর্তে ক্যামেরার ফ্রেমে বন্দি করে ফেলতেন। কিন্তু বিয়ের পর থেকে ক্যামেরা তো দূরে থাক, ফোনে ওনাকে ছবি তুলতে দেখিনি। এমনকি এবার শেরপুরে গিয়েও উনি ছবি তোলেননি বললেই চলে। খটকা লাগছে মনের মধ্যে। আচ্ছা, ভাবিকে একবার জিজ্ঞেস করলে হয় না? যে বাবা সেই কাজ, ভাবির রুমে চলে গেলাম। ভাবি আসবো? আরে তুমি আসো আসো, পারমিশন নেওয়ার কি আছে? তোমার কাছে একটু দরকার ছিল। সেসব পরে হবে, আগে ছোট সাহেবের খবর বলো। কথা হয়েছে তোমার সাথে? কবে আসবে কিছু বলেছে? উফ, মানেটা কি? দাঁড়াও একবার আসুক পাজিটা, তারপর ওর ক্লাস নিচ্ছি। আচ্ছা এবার বলো কি দরকার? আসলে ভাবি, আমার যতদূর মনে পড়ে তোমার দেবরের খুব পছন্দের একটা জিনিস ছিল, ক্যামেরা। সবসময় ওটা সাথে নিয়ে ঘুরতেন। সে আবার বলতে সারাদিন শুধু ওটা নিয়ে ঘুরতো, আর যা দেখতো ক্যামেরাবন্দি করতো। ক্যামেরাটা কোথায় তুমি জানো? এবারেতে সে পর্যন্ত ওটাকে তো আর দেখতে পাচ্ছি না। এক মিনিট দাঁড়াও। আলমারি থেকে ব্যাগটা বের করে চেয়ার হাতে দিয়ে দিলাম। এই নাও ধরো। এটা কি? তোমার সব প্রশ্নের উত্তর। মাস ছয়েক আগে শেরপুর থেকে ফিরে ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিয়েছিল, বলেছিল ডাস্টবিনে ফেলে দিতে, কিন্তু আমি পারিনি ওর এত পছন্দের জিনিসটাকে এভাবে ছুঁড়ে ফেলতে, তাই লুকিয়ে রেখেছিলাম। দেখো এগুলোর মধ্যে তোমার প্রশ্নের উত্তর খুঁজে পাও কিনা। ব্যাগটা নিয়ে রুমে চলে আসলাম। শুধু ক্যামেরা না, ব্যাগে আরও কয়েকটা জিনিস আছে। একটা ডায়েরি, কয়েকটা ভাঁজ করে রাখা আর্ট পেপার, একটা নূপুর, কানের দুল আর একটা শুকিয়ে যাওয়া গাঁদা ফুলের মালা, যেগুলোর মালিক আমি। সেবার চুটি আপুর গায়ে হলুদের দিন এগুলোর সবই আমি পরেছিলাম। কানের ঝুমকো আর নুপুরটা সেদিনই হারিয়ে ফেলেছিলাম। ওগুলো থেকে চোখ সরিয়ে এবার ক্যামেরাতে হাত তুলে নিলাম।
স্ক্রিনে চোখ পড়তেই থমকে গেলাম। এ আমি কি দেখছি? ছয় মাসের আগে আমাকে দেখে চিনে নিতে একটু কষ্ট হয়নি আমার। একটার পর একটা ছবি দেখছি আর অবাকের চূড়ান্ত সীমা অতিক্রম করে যাচ্ছি। পুরো ক্যামেরা জুড়ে শুধু আমার ছবি। সেবারে মহুয়া রিসোর্টে আপুর বিয়ের ওই কটা দিনের ছবিতে পুরো ক্যামেরা ভর্তি। অদ্ভুত ব্যাপার হচ্ছে ছবিগুলোর একটাও আমাকে বলে ওঠানো হয়নি, আর অ্যাঙ্গেল দেখে মনে হচ্ছে সবগুলো ছবি লুকিয়ে তোলা হয়েছে। এসবের মানে কি? আচ্ছা, আমার কোথাও কোনো ভুল হচ্ছে না তো? হঠাৎ ডায়েরিটার কথা মনে পড়ল। আমার মতো ওনারও তাহলে ডায়েরি লেখার অভ্যেস আছে, কিন্তু এটা ফেলে দিতে কেন বললেন? কাঁপা কাঁপা হাতে ডায়েরিটা তুলে নিলাম। পাতা উল্টাতেই আমার মাথাটা চক্কর দিয়ে উঠল। এটা কিভাবে সম্ভব? Love at first sight. আর দশটা ইয়াং জেনারেশনের মতো আমিও এটাতে একদমই বিশ্বাস করতাম না। ভাবতাম এগুলো শুধু গল্প উপন্যাসই হয়, বাস্তবে এর কোনো অস্তিত্বই নেই। সব বানানো গুজব, আর যারা এটাতে বিশ্বাস করে তারা জাস্ট পাগল ছাড়া আর কিছুই না। অথচ আমার সাথে কিনা এমন একটা ঘটনা ঘটে গেল। হ্যাঁ, আজ থেকে আমি বিশ্বাস করি যে লাভ অ্যাট ফার্স্ট সাইট বলে একটা জিনিস আছে, আর সেটা ঘটেছে শুধুমাত্র শ্রেয়ার জন্য। হ্যাঁ, ওর নাম শ্রেয়া। নামটা যেমন সুন্দর, দেখতে ঠিক তেমনই সুন্দর। এখন ওর সাথে আমার কথা হয়নি, কিন্তু এক পলকের দেখাতে আমি ঘায়েল হয়ে গেছি। এসে তো ছিলাম আকাশের বিয়ে খেতে, কিন্তু এখন তো মনে হচ্ছে এখন প্রায় মাঝরাত। আশেপাশে সবাই ঘুমে কান্না, এমনকি আমার পাশে যে শুয়ে আছে সেও। শুনেছিলাম বিয়ের আগে নাকি বর কনে দুজনের ঘুম গায়েব হয়ে যায়, সেটা এক্সাইটমেন্টই হোক বা টেনশনে, কিন্তু এই শালা আকাশ, কে বলবে যে ওর বর একেবারে নাক ডেকে ডেকে মহিষের মতো ঘুমাচ্ছে, অথচ আমার চোখে ঘুম। সবাই তো ভাববেও না আমি বর। ডায়েরি লেখাটা আমার নিয়মিত কোনো অভ্যাস না, তবে কোথাও ঘুরতে গেলে বা কোনো কিছু খুব বেশি পছন্দ হয়ে গেলে একটু আধটু লেখালেখির অভ্যেস আছে। আজকেও তার ব্যতিক্রম না। ঘুম যেহেতু আসছেই না, তাই ভাবলাম আজকে ঘটনাগুলো লিখে ফেলা যাক। তাই উঠে সোজা বারান্দায় চলে আসলাম। চাঁদের হালকা আলো আর নিয়ন বাতির কৃত্রিম আলো একসাথে মিশে অদ্ভুত মায়াময় একটা পরিবেশ সৃষ্টি করেছে। এমন আবহাওয়ায় যদি একবার তার দেখা পাইতাম। ডায়েরি একটা পাতা পড়েই আমার চোখ কপালে উঠে গেছে। কাঁপা কাঁপা হাতের পরের পাতাগুলো উল্টাতে লাগলাম। হিজিবিজি করে অনেক কিছুই লেখা আছে, আর তার সাথে মাঝে পেন্সিল আঁকা কিছু ছবি। এই যেমন একটা ছেলে আর একটা মেয়ে হাতে হাত ধরে সন্ধ্যায় আকাশে চাঁদের দিকে তাকিয়ে আছে, বা ছেলেটার কাঁধে মাথা রেখে মেয়েটা পাহাড়ের মাঝে হারিয়ে গেছে। এসব আর কি। শেষের পাতাটা উল্টাতে আমার চোখ ছানাবড়া হয়ে গেল। পেন্সিলে আঁকা আমার একটা স্কেচ। আমি বধূ বেশে বসে আছি, দু চোখে পানি টলমল করছে, ঠিক যেমনটা সেদিন করছিল। আর কিছু না ভেবে ছবির উল্টো পাশের লেখাটা পড়া শুরু করলাম। খন্দকার আঙ্কেলের একটা ডিসিশনে আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। সবার মুখের দিকে তাকিয়ে কিছু বলতেও চেয়েও পারিনি, তাই নীরবে সব কিছু সয়ে যাচ্ছি। ভেবেছিলাম সব কিছু ছেড়ে চলে যাব, কিন্তু তোমাকে একবার বধূবেশে দেখার খুব শখ ছিল, তাই আর যেতে পারলাম না। তবে তোমার সামনে গিয়ে দাঁড়াবো সেই সাহসও যে আমার নেই। তাই দূর থেকে তোমায় দেখেছি বউয়ের সাজে, যে তোমাকে এত বেশি সুন্দর লাগবে ভাবতে পারিনি। তাই লোভটা আর সামলাতে পারলাম না। পেন্সিলে আঁচড়ে ডায়েরির পাতায় তোমার এই রূপটাকে বন্দি করে ফেললাম। অবশ্য এটা তো নতুন কিছু না, তোমার অজান্তে এর আগে তোমার আরও কয়েকটা স্কেচ আমি এঁকেছি। ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, কিন্তু আমি নিজেই যে এভাবে সারপ্রাইজ হয়ে যাব ভাবিনি। যাই হোক, তোমাকে অন্যের হতে আমি দেখতে পারবো না, তাই চলে যাচ্ছি। শুধু এখান থেকেই না, দেশ ছেড়ে চলে যাব ভাবছি। বাবা অনেক দিন থেকে ব্যবসা হাল ধরতে বলেছিলেন, তাই ভাবছি সব কিছু আবার নতুন শুরু করব। কাজের মাঝে থাকলে হয়তো তোমাকে ভোলাটা অনেক সহজ হবে। ভালো থেকো সবসময়, আর আমাকে মনে রাখারও কোনো দরকার নেই। অবশ্য মনে রাখার মতো কিছু হয়নি, সেটাই হয়তো সবার জন্য ভালো। চলে যাচ্ছি সব কিছু ছেড়ে, সব মায়া কাটিয়ে। তবে জীবনে একটা আফসোস রয়ে যাবে, কখনো বলতে পারবো না তোমায় ভালোবাসি শ্রেয়া, অনেক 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 বেশি ভালোবাসি তোমাকে। ডায়েরিটা বন্ধ করে আর্ট পেপারে আঁকা স্কেচগুলো হাতে নিয়ে বসে আছি। সবগুলো স্কেচই আমার, কিন্তু আমি বুঝতে পারছি না এসব উনি কখন করলেন। কারো অজান্তে তার স্কেচ যে এত নিখুঁতভাবে কেউ আঁকতে পারে আমার জানা ছিল না। ভাবতে অবাকের চূড়ান্ত সীমা অতিক্রম করে যাচ্ছে। আজকে আমার সব কনফিউশন দূর হয়ে গেছে। উনি আমাকে করুণা করেন না, বরং অনেক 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 বেশি ভালোবাসেন। আর সেটা আমাদের বিয়ের পরে নয়, আগে থেকেই। আমার তো খুশি হওয়ার কথা, কিন্তু পারছি না। ওনার এই বদলে যাওয়া সব স্বপ্ন, সব ইচ্ছাকে জলাঞ্জলি দিয়ে সবার থেকে দূরে সরে যাওয়া সব কিছুর জন্য দায়ী যে আমি। এত ভালোবাসেন কেন উনি আমাকে? ওনার ভালোবাসা পাওয়ার একটু যোগ্যতাও যে আমার নেই। কয়েকদিন পর গভীর রাত, আমি ঘুমে নিমগ্ন। হঠাৎই কপালে কারো কোমল স্পর্শ অনুভব করলাম। প্রথমে স্বপ্ন ভেবে উড়িয়ে দিলেও একটু পরেই রুমের মধ্যে কারো আনাগোনা টের পেলাম। লাফ দিয়ে উঠে বসলাম। আশেপাশে তাকাতেই চমকে উঠলাম।
আপনি? ও, তুমি উঠে পড়েছো? সরি, তোমার ঘুমটা ভেঙে দিলাম। আপনি কখন আসলেন? ঘন্টাখানেক হবে। তুমি ঘুমাচ্ছিলে তাই ডাকিনি, ভেবেছিলাম সকালে কথা বলবো, বাট লাভ কী হয় না, সে তোমার ঘুম তো ভেঙে গেল। ওটস ওকে, বড় হতে চললো। আমার মনে হয় আপনার এখন ঘুমানো দরকার, আর আপনি জার্নি করে এসেছেন, তাই আজকে আপনি বিছানায় ঘুমান, আমি নয় সোফায়। নো, যার জায়গা যেটা সে সেখানেই থাকবে। কিন্তু আপনি? এমনিতেও আজকে আমার ঘুম হবে না। জেট ল্যাগ জিনিসটা কি জানো নিশ্চয়ই সব বেটার হয়। তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, আমাকে নিয়ে ভাবতে হবে না। আচ্ছা, গুড নাইট। শ্রেয়া জি, কিছু বলবেন? এক মিনিট। প্যাকেটটা ওর হাতে ধরিয়ে দিলাম। কি এটা? তোমার গিফট, পছন্দ হয় কিনা দেখো। বক্সটা খুলতে বড় রকমের টাচকে খেলাম। এ, এটা তো একটা এক্সপেন্সিভ একটা গিফট আপনি আমার জন্য, তাছাড়া আর কাকে দেব? আমার কি আর কোনো বউ আছে নাকি? ওনার কথা শুনে লজ্জায় পড়ে গেছে। আসলে এমন বোকার মতো একটা প্রশ্ন আমি কীভাবে করতে পারলাম? ওকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে ওর দিকে এগিয়ে গেলাম। নেকলেসটা বক্স থেকে বের করে ওর গলায় পরিয়ে দিচ্ছি। উনি একদম আমার পিছনেই দাঁড়িয়ে আছেন। কেমন যেন অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে। নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছে। ওনার প্রতিটা স্পর্শ যেন আমাকে চুম্বকের মতো টানছে। নেকলেসের হুকটা লাগানোর জন্য ওর চুলগুলোতে সামনের দিকে সরিয়ে দিতেই ওর উন্মুক্ত স্কন্ধে এসে দেখতে পেলাম। নিজেকে আর ধরে রাখতে পারলাম না। আলতো করে ঠোঁটটা ছুঁয়ে দিয়ে দূরে সরে আসলাম। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কোনো কিছুতেই ওনার দিকে তাকাতে পারছি না। অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়ো। ওনার কথায় যেন হাঁফ ছেড়ে বাঁচলাম। পড়ি কি মরি করে বিছানার দিকে ছুটলাম। তারপর চোখ মুখ ঢেকে শুয়ে পড়লাম। এখন আর কোনো ভয় নেই। ওনার যা ইচ্ছে হয় উনি করুক, আমি তো আর কিছু দেখতে পারছি না। এর মাঝে কেটে গেছে আরও কয়েকটা মাস। আমাদের সম্পর্কটা আরও একটু স্বাভাবিক হয়ে এসেছে। উনি সিঙ্গাপুর থেকে আসার পর দিনই ওনার প্রিয় ক্যামেরা আর ডায়েরিটা ওনাকে ফিরিয়ে দিয়েছিলাম। উনি এতটাই অবাক হয়েছিলেন যে আমি এগুলো দেখেছি কি দেখিনি এই প্রশ্নটা পর্যন্ত করার কথা ভুলে গেছিলেন। তবে ভাবি যে এগুলো ফেলে দেননি, তাতে যে উনি যার পরাণে খুশি হয়েছিলেন সেটা আমার বুঝতে বাকি নেই। আমাদের সম্পর্কটা স্বাভাবিক হওয়ার সাথে সাথে উনি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাচ্ছেন। যে ক্যামেরাটাকে ফেলে দিতে চেয়েছিলেন সেটা এখন ওনার সবচেয়ে প্রিয় দোসরে পরিণত হয়েছে। যেখানে যাচ্ছেন সাথে নিয়ে ঘুরছেন, আর যাই দেখছেন ক্যামেরা বন্দি করে ফেলছেন। বাবা এটা নিয়ে একটু অসন্তুষ্ট হলেও আমি আর ভাবি কিন্তু ব্যাপারটা বেশ উপভোগ করছি।
ও আর একটা কথা, আমরা কিন্তু এখন আর আলাদা বিছানায় ঘুমাই না, এখন বিছানায় পাশাপাশি বালিশে মাথা রেখে ঘুমাই। যদিও আমরা এখনও ফিজিক্যালি সেভাবে ইনভলভ হয়নি, তবে একটুও যে অ্যাটাচমেন্টে আসেনি তা বলা যাবে না। অ্যাকচুয়ালি বলা যায় আমরা এখন রিলেশনশিপে একদম ইনিশিয়াল স্টেজে আছি, তাই কাছাকাছি আছি ঠিকই, কিন্তু পুরোপুরি পারছি না। সকালে অফিসে যাওয়ার আগে আমার কপালে আলতো করে ভালোবাসার একটা পরশ বুলিয়ে যাওয়া, রাতে ফিরে এসে পিছন থেকে আমার কোমরে পেঁচিয়ে ধরে আমার পছন্দের একটা শিউলি ফুলের মালা নিজ হাতে খোপায় পরিয়ে দেওয়া, তারপর চুলের মধ্যে নাক ডুবিয়ে দিয়ে কিছুক্ষণ ওভাবেই দাঁড়িয়ে থাকা, আর রাতে ঘুমের ঘোরে আমাকে দু হাতে শক্ত করে জড়িয়ে রাখা, এসবই ওনার ডেইলি রুটিনে পরিণত হয়েছে। প্রথম প্রথম একটু আনইজি লাগলেও এখন এসব আমার অভ্যাসে পরিণত হয়েছে। আগে তো শুধু উনিই আমাকে ভালোবাসতেন, কিন্তু এখন মনে হয় আমিও ওনার ভালোবাসার কাছে আমি হেরে যেতে বাধ্য হয়েছি। তাই শেষমেশ আমিও ওনাকে, যাই হোক, আজকে আমি আর সায়নীভাবেই শপিংয়ে এসেছি। এর পেছনে অবশ্য দুটো কারণ আছে। প্রথমটা হচ্ছে কয়েকদিন পরে মাহিন বাবুর বার্থডে। আমরা যেহেতু ওর বার্থডেতে থাকতে পারছি না, তাই অ্যাডভান্স বার্থডে প্রেজেন্ট দিতেই হবে, নাহলে আবার পিসিটা রাগ করে বসে থাকবে। আর দ্বিতীয় কারণটা হচ্ছে আমি আর উনি কাল সকালে কক্সবাজার যাচ্ছি। না, সেকেন্ড হানিমুন ট্যুর না, উনি আসলে বিজনেসের কাজে যাচ্ছেন, কিন্তু বাবা আর ভাবির জোরাজুরিতে আমাকেও সাথে যেতে হচ্ছে। অবশ্য একদিক দিয়ে ভালোই হলো, এই সুযোগে ওনার ব্যাপারে আমার ফিলিংসগুলো, I mean ক্যাপশনটাও করে ফেলবে ভাবছি। আসলে এমন একজন মানুষ যে আমাকে পাগলের মতো ভালোবাসে, তাকে আর কতদিনই বা দূরে সরিয়ে রাখা যায়। তাই ভাবছি সব কিছু ভুলে আবার নতুন করে সব শুরু করব। আর তার সূচনা হবে এই কক্সবাজারে আমার কনফেশনটা দিয়ে। সেকেন্ড ফ্লোরে উঠেই ভাবি গিফটের দোকানের দিকে চলে গেল। আমিও যাচ্ছিলাম, হঠাৎ একটা ফোন আসে, একটু দাঁড়িয়ে পড়লাম। আর আরহামেরই ফোন রিসিভ করতে যাব, তখনই কেউ পিছন থেকে আমার নাম ধরে ডেকে উঠল। তাকে দেখি নিশু, আকাশের মামাতো বোন। ওর সাথে আরও কয়েকজন আছে যাদের সবাইকে আমি বিয়ের সময় দেখেছি। ওদের দিকে চোখ পড়তেই আমার কেমন যেন আনইজি ফিল হচ্ছে। কিন্তু নিশুর সাথে আর যেই দুজন মানুষকে আমার দিকে এগিয়ে আসতে দেখলাম, তাদের দেখে আমার হার্টবিট যেন দ্বিগুণ গতিতে বেড়ে গেল। ওনারা আর কেউ না, আকাশের মা বাবা চলবে।